নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকে বাংলার বাড়ি প্রকল্পে যে সমস্ত উপভোক্তা বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদের নিয়ে পাঁচটি পঞ্চায়েতে সচেতনতা শিবির করা হয়। এই উপলক্ষে আবুঝহাটি এক ও দুই, পাঁচড়া, আঝাপুর, জৌগ্রাম পঞ্চায়েতে পৌঁছে যান বিধায়ক অলোক কুমার মাঝি, বিডিও পার্থসারথি দে, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক সহ সভাপতি ভূতনাথ মালিক, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান প্রমুখ। প্রতিটি পঞ্চায়েতে উপস্থিত ছিলেন প্রধান ও উপপ্রধানরা। সেখানে গিয়ে তারা প্রথম কিস্তির টাকা পাওয়ার পর উপভোক্তাদের কি কি করতে হবে তা বুঝিয়ে বললেন। কেউ যদি বাড়ি না করেন টাকাটা ফেরত দিতে হবে তাকে, সে কথাটাও বলেন। এর সঙ্গে আরও বলেন, বাড়ি সংক্রান্ত ব্যাপারে কাউকে কেউ যেন কোনো টাকা পয়সা না দেন। কেউ কোনোভাবে টাকা চাইলে সত্বর যেন ব্লক অফিসে জানানো হয়। উপভোক্তাদের হাতে প্রশাসনের পক্ষ থেকে শুভেচ্ছা পত্র তুলে দেওয়া হয়। এ বিষয়ে পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান ও বিধায়ক অলোক কুমার মাঝি তাদের মতামত প্রতিটি পঞ্চায়েত এলাকার মানুষের সামনে তুলে ধরেন।
আপনারা জানেন যে দীর্ঘদিনের প্রতীক্ষিত আপনাদের বাংলার বাড়ি, মাননীয় মুখ্যমন্ত্রী কথা দিয়ে কথা রাখেন। সতেরো তারিখে উনি ঘোষণা করেছিলেন যে, এর আগে বলেছিলেন যে আমি যেভাবে একশো দিনের কাজের টাকা গরিব মানুষের টাকা মানুষের অ্যাকাউন্টে পৌঁছে দিয়ে অঙ্গীকারবদ্ধ হয়েছিলাম, সেইভাবে বাংলার বাড়িও কিন্তু বাংলার মানুষের কাছে পৌঁছে দেব। ডিসেম্বরের মধ্যে, দু হাজার চব্বিশ ডিসেম্বরের মধ্যে পৌঁছে দেব। তাই আপনাদের এই পঞ্চায়েতে আমাদের সেই জায়গায় তিনশো একচল্লিশ জন উপভোক্তা এই বাংলার বাড়ির আওতায় এসেছেন। কয়েকজনের কাছে অনেকটা প্রশ্ন আছে, সেগুলো আমরা উত্তর দেব। তাই আমাদের এখানে প্রায় সাতশোর বেশি আছে নাম, এবার বিভিন্ন ক্যাটাগরিতে আছে। কেউ বিশেষ চাহিদা সম্পন্ন, বা দেখা যাচ্ছে হয়তো বন্যায় বা ঝড় বৃষ্টিতে বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, বা অনেকে আবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিযোগ করেছেন। এইভাবে অনেক নাম।
যেটা আমাদের বিডিও সাহেব এবং ভূতনাথ বাবু বললেন, প্রথমেই অনেকই মানুষ সরকারি টাকা পেতে মনে করে এটা আমাদের টাকা রাখা ছিল, আমরা পাচ্ছি, তার জন্য পরিশ্রম করতে হয়েছে।
যে পঞ্চায়েতের সরকারি আধিকারিকরা আছে এবং ব্লকে যারা সরকারি আধিকারিকরা আছে, তারা দিন রাত কিন্তু আপনাদের কাগজপত্র নিয়ে কিভাবে আপনারা ঘরটা পাবেন তার জন্য অনেক রাত জাগতে হয়েছে। আপনাদেরকে অনেকবারই অনেক পেপার জেরক্স করে দিতে হয়েছে। হয়তো অনেকেরই এখনো টাকা ঢোকেনি, ওনাদেরও টাকা ঢুকবেন।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।